আরে দাদা ভিডিও করছেন না, ভিডিও করছেন না, কার পারমিশন নিয়ে ভিডিও করছেন আপনি?
আরে দাদা আপনাদের আপনাদের নাকি মাত্র চল্লিশ টাকায় নাকি কোয়ালিটির শাড়ি পাওয়া যাচ্ছে শান্তিপুরে?
আরে কার পারমিশন নিয়ে আপনি ভিডিওটা করছেন আগে বলুন?
আমি ফেসবুকে ভিডিও দেখে আসলাম, আপনাদের নাকি চল্লিশ টাকায় শাড়ি পাওয়া যায়।
একেবারে চল্লিশ টাকায় শাড়ি দেবো, বস্তা বস্তা যত হাজার চাইবেন।
চল্লিশ টাকায়?
আপনি কেন ভিডিওটা করছেন বলুন তো দাদা?
আমি দেখলাম চল্লিশ টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে।
আরে এটা ঠিক করেননি আপনি, একদম ভিডিও করছেন কেন?
আপনার কি সত্যি চল্লিশ টাকায় শাড়ি পাওয়া যায়?
চল্লিশ টাকা শাড়ি পাওয়া যাচ্ছে তো, অবশ্যই পাওয়া যাচ্ছে।
তা সেটা আমরা দেখতেই এসেছি ফেসবুকে
শ্রীগোপাল শাড়ি চল্লিশ টাকা শাড়ি দিচ্ছে তো, চল্লিশ টাকায় শাড়ি, চল্লিশ টাকায় বস্তা বস্তা দেবো।
দেখবো।
কত হাজার চাইবেন? কত হাজার?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় শাড়ি, চল্লিশ টাকায় শাড়ি, চল্লিশ টাকায়। হ্যাঁ, কত হাজার লাগবে এই স্টক?
আচ্ছা, চল্লিশ থেকে শুরু করে প্রচুর স্টক রয়েছে দেখতে পাচ্ছি।
এ প্রায় একশো, দেড়শো, দুশো, আড়াইশো থেকে শুরু করে বিভিন্ন রকমের রেটের শাড়ি আছে। কত হাজার লাগবে? এই যে জামদানি কত টাকা নেবেন?
কত করে জামদানি?
একবারে দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। দুশো টাকায় জামদানি,
পলিস্টার নয়, পিওর পিওর মসলিন, pure muslin, pure muslin, pure muslin.
বাহ। আচ্ছা, আর কি কি আছে দেখি।
টুড়ি টাকায়, এই যে টুড়ি টাকায় কত হাজার নেবেন? কত হাজার নেবেন? তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ। আচ্ছা,
হ্যাঁ, এই যে পরবর্তী কালেকশন, হ্যান্ডলুমের বিভিন্ন রকম কালেকশন আছে। আড়াইশো টাকা হ্যান্ডলুম শুরু, মাত্র আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
আড়াইশো টাকা,
পুজোর শেষ ধামাকা অফার। যারা ব্যবসা করতে চাইছেন আসুন, আসুন, শ্রীগোপালের হাত দিয়ে ব্যবসা করুন। কাঁথা চিজ কত কিনেছেন? পাঁচশো টাকায় কাঁথা চিজ দেবো, পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়,
দুর্গা হ্যান্ডলুম খাদির মধ্যে একটা, কত কিনেছেন?
বাহ,
হ্যাঁ, আজকে পুজোর লাস্ট ধামাকা অফার দিয়ে দেবো, লাস্ট ধামাকা ট্রেন্ডিং অফার। এই যে মা দুর্গা, মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি।
মাত্র তিনশো কুড়ি। এগুলো বাজারে মোটামুটি ছশো সাড়ে ছশো টাকা দাম আছে।
যত একদম একদম আজকে শুধুমাত্র দামের চ্যালেঞ্জ থাকবে, সারা শান্তিপুরে কেউ এটা মাল দিতে পারবে না, কেউ না। মধুবনী কত কিনেছেন? কতই কিনেছেন?
মধুবনী
মধুবনী হ্যান্ডলুম সাড়ে তিনশো টাকা উইথ বিপি, উইথ বিপি একদম থাকছে, একদম সব সময়ের জন্য।
ব্লাউজ পিস তো থাকছে। ওকে,
শুধুমাত্র শ্রীগোপাল দামের চ্যালেঞ্জের সঙ্গে ব্যবসা করে, দামের চ্যালেঞ্জের সঙ্গে ব্যবসা করে।
হুম, বাপ্তা সিল্ক
বাপটা কত কিনেছেন? বাপটা বাপটা কত কিনেছেন? আজকে তিনশো সত্তর টাকায় বাপটা দেবো, তিনশো সত্তর টাকায় বাপটা দেবো।
মাত্র তিনশো সত্তর,
পিওর সিল্ক কত কিনেছেন? পিওর সিল্ক কত হাজার লাগবে? কত হাজার লাগবে আপনার? একশো নিরানব্বই টাকায় দেবো, চোদ্দ হাত, চোদ্দ হাত, মাত্র মাত্র।
মাত্র।
সারা শান্তিপুরে ঘুরবেন আর এই গোপালদার কাছে আসবেন, গোপালদা গরিব তাঁতি। আমি যে রেটে মাল দেবো চ্যালেঞ্জ থাকলো কি যদি কেউ ব্যবসা করতে চান আসুন আমার হাত ধরে ব্যবসা করুন, আপনাকে ব্যবসা দু হাজার টাকা থেকে ব্যবসা করা যায়। আমি এই চ্যালেঞ্জ, এবং আমি তো ডাইরেক্ট উইভার।
দাদা দু হাজার টাকা যদি কেউ নিয়ে আসে এক বস্তা শাড়ি নিয়ে যেতে পারবে, যেহেতু চল্লিশ টাকা দিয়ে শাড়ি শুরু।
শাড়ি চল্লিশ টাকা থেকে শুরু, আপ টু দেড়শো, দুশো, আড়াইশো, পাঁচশো বিভিন্ন রকম রেটের শাড়ি আছে, হাজার দু হাজার ডিজাইন সব রকম রেটের শাড়ি। নেক্সট দেখছেন একটা একেবারে বাবা ট্রেন্ডিং, ট্রেন্ডিং একদম।
কি শাড়ি রয়েছে?
কত শাড়ি? এইটা হ্যান্ডলুম সিল্কের মধ্যে, হ্যান্ডলুম সিল্ক, handloom silk collection দেখুন, কালেকশন দেখুন।
বাহ, দারুণ একটা কালেকশন। ঠিক,
দামের দাম কত কিনেছেন? হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা মাত্র, লাস্ট ধামাকা অফার।
মাত্র।
এটা ট্রেন্ডিং, ট্রেন্ডিং বর্ডার মাল। ওপেন বর্ডার কত কিনেছেন? ওপেন বর্ডার কত কিনেছেন? ওপেন বর্ডার হিউজ, একতলা দুতলা তিনতলা শাড়ির পুরো খাজানা, খাজানা, খাজানা বানিয়ে দেবো।
আর হিউজ কালেকশন রয়েছে
কতই কিনেছেন? কত কিনেছেন? কত কিনেছেন? সারা শান্তিপুরে ঘুরে আসবেন, পাঁচশো আশি টাকায় দেবো ওপেন বর্ডার।
মাত্র। এগুলো মার্কেটে মোটামুটি বারোশো তেরোশো টাকা দাম আছে।
আরে আরে পাঁচশো আশি টাকায় দেবো একদম, তুমি নিজে বলবা পাঁচশো আশি টাকায় দিয়ে দেবো। দাদা থেকে টুইন্টন, হ্যাঁ কত কিনেছেন?
একদম জলের দামে শাড়ি।
একবারে চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
বাহ,
দেখুন মাল দেখুন, চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
দারুণ দারুণ একটা
হ্যাঁ, এবার দেখতে থাকুন আমার সেকেন্ড ফ্লোরে যাবো, সেকেন্ড সেকশন আসুন, দেখতে থাকুন সেকেন্ড সেকশন। এখানে শুধু ছাপা, ভরপুর ছাপা, একদম ছাপা চড়াচড়ি। কত হাজার লাগবে? কত হাজার?
কত হাজার লাগবে? ছাপা শুরু কোথা থেকে জানেন?
ছাপা কত থেকে শুরু হচ্ছে?
ছাপা শুরু কত থেকে জানেন? হ্যাঁ, একশো তিরিশ টাকা থেকে, একশো তিরিশ টাকা থেকে মাত্র ছাপা শাড়ি, একশো তিরিশ টাকা।
মাত্র? বাহ
এরপরে এই আইটেমগুলো দুশো টাকা, দেড়শো টাকার মধ্যে আছে, দেড়শো টাকা, দেড়শো টাকা। হ্যাঁ, এরপরে আসুন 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 আসুন, দোতলা আসুন। শাড়ির খাজানা, শাড়ির খাজানা, একেবারে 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 শাড়ির খাজানা, শাড়ির খাজানা।
বাহ, এখানেও প্রচুর কালেকশন রয়েছে।
কালেকশন দেখুন, কালেকশন দেখুন, একেবারে অপুরন্ত চক, অপুরন্ত অপুরন্ত ভ্যারাইটি, অপুরন্ত। এই যে লাল সাদা পুজোর হিট কালেকশন, দাম শুনলে অবাক হবেন।
হুম, কত দাদা?
হ্যাঁ, চারশো টাকা, চারশো টাকায়।
মাত্র?
হ্যাঁ, লাল সাদা, লাল সাদা হিট আইটেম। এই যে, এই যে ইয়ে খাড্ডি কত কিনেছেন? খাড্ডি কত কিনেছেন?
খাঁটি কত করে?
আজ দামের চ্যালেঞ্জ থাকলো, দামের চ্যালেঞ্জ। হ্যাঁ, আটশো টাকা, আটশো, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় খাড্ডি দেবো।
বাহ, মাত্র? অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, সারা শান্তিপুর ঘুরবেন, হেঁটে মাল পাবেন না। হ্যাঁ, ওপেন বর্ডারের মধ্যে কত কিনেছেন? হুম, ওপেন বর্ডার ঝুমকোর মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, কালেকশন দেখুন।
বাহ, দারুণ।
হ্যাঁ, ঝুমকোর মধ্যে কত কিনেছেন? মাত্র আপনাকে দিয়ে দেবো এটা ছশো কুড়ি টাকা, মাত্র ছশো কুড়ি টাকা।
মাত্র ছশো কুড়ি টাকা।
একবার হিট করে ক্যাটলগ মিলিয়ে মাল নেবেন, গোপাল দার কাছে ক্যাটলগ মিলিয়ে মাল নেবেন।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কি রয়েছে?
হ্যাঁ, ঠিকানা আপনারা যদি কেউ শান্তিপুর মানে শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুরে নামার আগ দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ডেসক্রিপশন নাম্বার দিয়ে কল করবেন। কল করলে আমরা গাইড করবো, কোনো রকম ভাওতাবাজি বা কোনো রকম বিভ্রান্তিকরের মধ্যে পড়বেন না, ডাইরেক্ট কল করবেন, ডাইরেক্ট আমরা গাইড করবো। আমাদের সর্বানন্দী পাড়া ধেরে গোপাল মন্দিরের পাশে শ্রী গোপাল শাড়ি সেন্টার, শরৎ কুমার স্কুলের পেছন একেবারে।
আর স্ক্রিনে তো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে,
আর কেউ যদি কাটোয়া লোক ধরে আসেন, গুপ্তিপাড়া বা কালনাঘাট যে কোনো একটা নামবেন, ঘাটটা পেরোবেন, আমাদের ফোন করবেন, আমরা গাইড করবো। আমাদের টোটো ভাইরাও আছে, ওরা সহযোগিতা করবে। কিন্তু তার আগে দয়া করে হাত জোর করে বারবার বলছি, অনেকেই দেখছি আমার শ্রী গোপালের নাম বললে অন্য জায়গায় চলে যাচ্ছে, জানেন দাদা? এই যে বিভ্রান্তি, এর আগের ভিডিও তো এটা হয়েছে, কিন্তু এই বিভ্রান্তির মধ্যে পড়বেন না, ডাইরেক্ট বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দেখিয়ে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
হ্যাঁ, টু পিস থ্রি পিস তো প্রচুর দেখতে পাচ্ছেন এদিকে। হ্যাঁ, টু পিস থ্রি পিস মেয়েদের।
হুম, প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, মসলিনের কালেকশন আছে, মসলিন শুনলে দাম শুনলে যাওয়া হয়ে যাবেন। নশো কুড়ি টাকা, নশো কুড়ি টাকা মসলিন, হিট কালেকশন কন্ট্রাস্টের মধ্যে।
মাত্র নশো কুড়ি টাকা। বাহ
হ্যাঁ, আর ভিডিওতে কি আর দেখাবো, দীর্ঘায়িত করবো না বেশি। আর পজিশন সাটিন কাতান কত কিনেছেন? হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
বাহ, দারুণ একটা কালার।
হ্যাঁ,
এগুলো মার্কেটে মোটামুটি দু হাজার আড়াই হাজার টাকা দাম আছে।
একেবারে তুমি নিজে বুঝতে পারবো, মানে দু হাজার আরামসে বেচবে। আমাদের থেকে মাল হচ্ছে ডাইরেক্ট ডিলার, আমি ডাইরেক্ট ডিলার, আমরা যে রেটে মাল দেবো সারা শান্তিপুরে কেউ, শান্তিপুরে এখন সব বড় বড় শোরুম হয়ে গেছে, শোরুমগুলো রিটেল দোকানে পরিণত হয়েছে, রিটেল।
একদম। হুম।
আমরা তো ডাইরেক্ট হোলসেল, ডাইরেক্ট হোলসেল, আমাদের থেকে মাল নিয়ে লোকেরা বেচে। ওই বড় বড় শোরুম থেকে কেউ যাবেন না, এই গোপালদার কাছে আসুন। শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা থাকলো।